এ হলো এক জোড়া চোরের গল্প। গ্রামের দুই ভাই বংশগত চোর। তাদের বাবা অবশ্য চুরি পেশা থেকে অবসরপ্রাপ্ত। তবে দুই ছেলের চুরির পারফরমেন্সে বেজায় অসন্তুষ্ট তিনি। তাই অবসর ভেঙে আরেক দফা নেমে পড়েন হাত সাফাইয়ের কাজে। কিন্তু হায় কপাল মন্দ, অবসর ভেঙে চুরি করতে গিয়ে ছেলেদের সঙ্গে ধরা পড়েন তিনিও। পরে তিনজনকেই দড়ি দিয়ে কষে বেঁধে দেওয়া হয় উত্তম মধ্যম। গ্রাম জুড়ে দুই সহোদর চোরের নানা ফন্দি ফিকিরের গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক এক জোড়া চোর। মাসুদ রানা অনিকের পরিচালনায় এ নাটকে প্রথমবারের মতো পর্দা ভাগ করেছেন অভিনেতা শামীম হাসান সরকার ও রাশেদ সীমান্ত।
আমি আর রাশেদ সীমান্ত ভাই দুই আপন ভাই রোল করতেছি, মালেক আর সালেক। আমি সালেক, রাশেদ ভাই মালেক। 10 সেকেন্ডে ছোট বড় আমরা। প্রজেক্টে নিয়ে আমরা এক্সাইটেড, সবাই খুশিও। দুইটা তিনটা অভিনেতাকে একসাথে দেখতে, দুইটা তিনটা অভিনেতা অভিনেত্রীকে একসাথে দেখলে দর্শক অনেক খুশি হয়। রাশেদ ভাইয়ের যে দর্শক বা আমার যে দর্শক আলাদা আলাদা দেখে গেছে, তাদের তো কিছু কমন মানুষও আছে। তো আসলে যেই তার যে ফ্যান, আমার যে ফ্যান এবং দুইজনের সম্মিলিত যে ফ্যান, তিন গ্রুপই খুশি হবে। আমরা এটাকে আবার আরো আরো এগিয়ে নিয়ে যাব এবং এটা মানুষকে আসলে হেল্প করবে যে কোলাবোরেশন করা যেতে পারে, ওই পজিটিভ নিউজটা আমরা দিতে পারি এটার মাধ্যমে।
ওনার সাথে আমার অনেক আগে থেকেই ভালো সম্পর্ক, আমরা বন্ধু ব্যক্তিগত জীবনে। সো স্ক্রিন শেয়ার হয় নাই, প্রথমবার মতো হচ্ছে। অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম, শামীম ভাই বলতেছিল ভাই চলেন একটা কাজ করি। এই আমিও দেখা হইলে বলি যে আচ্ছা হ্যাঁ তাহলে তো চলেন করি। এই করি করির মধ্যেই আছে, করা হয়ে ওঠে না। তো এবার আর কি আমাদের মাসুদ রানা অনিক ডিরেক্টর, আমাদের খুবই কাছের ছোট ভাই, মানে আমার খুব আদরের ছোট ভাই। তো যেহেতু ওর ডিরেকশন, ভাবলাম যে ঠিক আছে করা যায়।
শামীম ও সীমান্তের মতো দুজন জনপ্রিয় অভিনেতাকে পর্দায় এক করতে পেরে বেশ উচ্ছ্বসিত নির্মাতা অনিক। এটিকে নিজের ড্রিম প্রজেক্ট হিসেবে ব্যাখ্যা করলেন তিনি।
এক জোড়া চোর, দুই ভাইয়ের গল্প। রাশেদ সীমান্ত আর শামীম হাসান সরকার, তারা দুজন আছে এবং আমার একটা ড্রিম প্রজেক্ট বলতে গেলে, কারণ আমার দুজনই খুব কাছের ভাই এবং আমি অনেক মানে আগ্রহ নিয়ে এই প্ল্যানিংটা করছি প্রজেক্টটা এবং অনেক আয়োজন নিয়ে অনেক আর্টিস্ট আছে।
নাটকে দুই চোরের স্বপ্নের নায়িকা অভিনেত্রী সামান্তা পারভেজ। যদিও মনের এই লেনাদেনা একপাক্ষিক। সামান্তার মনের মালিকানা পড়ে আছে গ্রামের এক ডাক্তারের কাছে। অন্যদিকে দুই চোর সামান্তার প্রেমে মজে খাবি খায় আপন মনে।
‘এক জোড়া চোর’ নাটকটার ডিরেকশন দিচ্ছে অনিক ভাইয়া, অ্যান্ড আমার ক্যারেক্টারটা স্ক্রিনে দেখবেন। আমার ক্যারেক্টার নিয়ে এখন আপাতত কিছু বলতে চাচ্ছি না আর কি, বাট ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, খুবই আলাদা একটা ক্যারেক্টার। এক এক সময় এক এক চরিত্রে কাজ করতে আমার অনেক ভালো লাগে, যেটা আমি না স্পেশালি ওই ধরনের চরিত্রগুলোতে কাজ করতে খুব বেশি ভালো লাগে।
‘এক জোড়া চোর’ নাটকে অভিনয় করেছেন অভিনেতা রকি খানও। তাছাড়া দুই চোরের বাবা হিসেবে দেখা গেছে অভিনেতা মাসুম বাশারকে।
এক জোড়া চোরের বাবা হচ্ছি আমি। আমিও চুরি করি, করতাম, এখন রিটায়ার্ড আর কি। ওদেরকে পাঠাই, ওরা চুরি করতে পারে না। তো যেটা চুরি করে সেটা ওরা একটা মেয়েকে পছন্দ করে, সেই মেয়েকে গিফট দিয়ে আসে।
এখানে আমি একজন প্রভাবশালী লোক, শিকদার নাম।
একে এর বাড়িটা ঘিরেই আসলে গল্পটা শুরু হয়।
সম্পূর্ণ কমেডি ঘরানার নাটক এক জোড়া চোর সম্প্রতি শেষ হয়েছে এর দৃশ্যায়ন। মাসখানেকের মধ্যে ড্রিম I YouTube চ্যানেলে নাটকটি প্রচার হবে বলে জানিয়েছেন এর পরিচালক। শিবলি আহমেদ, NPB।